কে আসলে এই পৃথিবীর জন্য চিন্তিত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, একটু ভেবে দেখুন, এই বিশাল পৃথিবীটা যেখানে প্রতিদিন ঘটছে যুদ্ধ, দুর্ভিক্ষ, অশান্তি, লোভ, হিংসা, গোমরাহি, সবই যেন এক ভাঙনের নাম। তাহলে প্রশ্ন হচ্ছে, এই পৃথিবীটা নিয়ে কে আসলে চিন্তিত? কে ভাবছে মানবতার কথা? কে ভাবছে আমাদের প্রকৃত উদ্দেশ্যের কথা? কে চিন্তা করছে আমরা কোথায় যাচ্ছি, আমাদের কাজগুলো কার জন্য, কেন করছি, ভালো কাজ করছি নাকি মন্দ? সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন। একটি পরিবারে সবচেয়ে বড় অবদান রাখেন মা ও বাবা। তারা সকল সন্তানকে সমানভাবে ভালোবাসেন। শিশু বয়সে আমরা বাবা মায়ের সাথে একই বিছানায় ঘুমাতাম। সময়ের সাথে সাথে পরিবর্তন এসেছে, ভালোবাসা বদলেছে বয়স অনুযায়ী। কৈশোরে একরকম, যৌবনে আরেক রকম, সংসার হলে আবার ভিন্ন রকম ভালোবাসা। কিন্তু সেই শৈশবের দিনগুলো ছিল অতি মধুময়, আজ আর নেই। সংসার হয়েছে, সন্তান হয়েছে, হিসেব করে দেখি পনেরো বছর পেরিয়ে গেছে। মনে হয় কিছুদিন আগের ঘটনা। এখন ভাবি আমার জীবন কতটুকু বাকি, আল্লাহর দেয়া সুস্থ মস্তিষ্ক দিয়ে আমি কি করছি, ভালো কাজ না মন্দ কাজ? একদিন তো এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। আল্লাহ বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন ও মানবজাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তাহলে আমাদের দুনিয়ায় আসার উদ্দেশ্য কি? খেলা, আনন্দ, ভোগবিলাস? খেলা, আনন্দ, ভোগবিলাস নয়, বরং আল্লাহর ইবাদত করা। যারা এই উদ্দেশ্য ভুলে যায় তারা শুধু দুনিয়ার মোহে হারিয়ে যায়।
কিন্তু যারা চিন্তা করে আমি কেন এসেছি, কোথায় যাব, তারাই আসল দায়িত্বশীল মানুষ। নবী রাসূলগণদের চিন্তাধারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনরাত উম্মতের জন্য কাঁদতেন। রাতে নামাজে তার দাড়ি অশ্রুতে ভিজে যেত। তিনি বলতেন, হে আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও। নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর মানুষকে আল্লাহর পথে ডাকলেন। এটা কি খেলার কথা? এটাই তো প্রকৃত পৃথিবীর জন্য চিন্তা। ইতিহাসে উলিয়া কেরাম আলেমরা মানুষকে সত্যের পথে ডাকতেন। তারা দুনিয়া নয়, মানুষের আখিরাত নিয়ে চিন্তিত ছিলেন। দুনিয়ার মোহে যারা পৃথিবী নষ্ট করছে, কিছু মানুষ আছে যারা নিজের স্বার্থে অন্ধ। তাদের কারণে পৃথিবী ভরে যাচ্ছে অন্যায়, যুদ্ধ, কারখানার দূষণ, প্রতারণার লোভে। আল্লাহ বলেন,
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا بعض الذي عملوا لعلهم يرجعون.
মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও জলে বিপর্যয় দেখা দিয়েছে। এক সাধারণ মুমিনের চিন্তাধারা। ভাবুন, এক সাধারণ যুবক রাতে তাহাজ্জুদে উঠে কাঁদে, হে আল্লাহ, উম্মতকে হেদায়েত দিন, পৃথিবীকে নিরাপদ করুন। সে সোশ্যাল মিডিয়ায় অশ্লীলতা দেখে প্রতিবাদ করে, পরিবারে কোরআনের আলো ছড়ায়। সে বিখ্যাত নয়, প্রচারেও নেই, কিন্তু সে একজন দায়িত্ববান মুসলিম। এখন প্রশ্ন, আপনি ও আমি কি করছি? শুধু দুনিয়ার পেছনেই ছুটছি, নাকি উম্মতের জন্য কিছু চিন্তা করছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি একটি খেজুরও সদকা দাও, তাও জাহান্নাম থেকে বাঁচার কারণ হতে পারে। ছোট ছোট কাজই পৃথিবীকে বদলাতে পারে। বন্ধুরা, পৃথিবীটা সবার, কিন্তু সবাই এর দায়িত্ব নিতে চায় না। যারা আল্লাহর ভয়ে কাঁদে, মানুষের মঙ্গলের জন্য কষ্ট দেয়, দিন কায়েমের জন্য জীবন বিলিয়ে দেয়, তারাই আসল উপকারকারী। তাহলে প্রশ্ন, আপনি কি পৃথিবী নিয়ে চিন্তিত একজন মানুষ হবেন, নাকি দুনিয়ার মোহে সব ভুলে যাবেন?
আজই সিদ্ধান্ত নিন, আল্লাহর সন্তুষ্টির জন্য একজন চিন্তিত মানুষ হয়ে উঠুন। হে আল্লাহ, আমাদের এমন বান্দা বানিয়ে দিন যারা শুধু নিজের জন্য নয়, উম্মত, পৃথিবী, দ্বীনের জন্য চিন্তিত হবে। বন্ধুরা, আমাদের চ্যানেলে হাদিস ও আত্মশুদ্ধি ও শিক্ষামূলক গল্প নিয়ে ভিডিও প্রকাশ করা হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন। বরাবরের মতো বলছি, যেখানেই থাকুন সুস্থ থাকুন, ইমানকে আঁকড়ে ধরুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।